ধোকলা দা জিন্দাবাদ, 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 ধোকলা দা জিন্দাবাদ।
দেখুন দাদা, আগের বার বলেছিলেন রাস্তাঘাটে লাইট দেবেন, তো লাইট কোথায়? মেয়েরা তো চলাফেরা করতে পারে না রাস্তায়, এটা একটা বিহিত করুন। ছেলেটা পারে তো, জোকস ব্যাপার দিয়েছিলাম তো, রাতের বেলায় মনে হতো দিন, একদম চকচক করতো রাস্তা, সব পরিষ্কার, কিন্তু ওই যে চোরের দল সব তো খুলে নিয়ে চলে যায়। হ্যাঁ দোকান বাবু, শুনুন তো, খবর নিন, ওনার মনে হয় লাইটের বিজনেস আছে, বুঝলেন? এতগুলো প্রাণী আছে, আর কেউ তো কিছু বললো না। যান খবর নিন, যা চাবেন তাই পাবেন, ভোটটা কিন্তু আমাকেই দেবেন।
আরে ও দাদা, কলটা কবে বসাবেন? দুটো ওয়ার্ড জুড়ে তো একটাই কল। সেই যে সকালে যাই আর রাতে ফিরি, খাবার দাবার সাথে করে নিয়ে যাই তো। আর এই যে প্যাকেট, প্যাকেটটাও সাথে করে নিয়ে যেতে হয় ওই কাজটা করবার জন্য। আরে বলেন না আপনি, কলটা কবে বসাবেন?
কল লাগাবো, কল লাগাবো, লাগাতে পারি, কিন্তু লাগালে কল টিউবওয়েলই লাগাবো, হ্যান্ডেল থাকবে নোরা ফাতেহির কোমরের মতো বাঁকা, চাপ দেবেন জল পড়বে, চাপ দেবেন জল পড়বে, চাপ দেবেন জল পড়বে, আরে এক্সারসাইজও হবে, যা চাবেন তাই পাবেন, ভোটটা কিন্তু আমাকেই দেবেন।
বলি হ্যাঁ বাপু, রাস্তাঘাট যে ভাঙ্গা, প্যারালাইসিস রোগীকে নিয়ে গেলে তো নড়াচড়া করে, এর একটা ভিত করে।
বুদ্ধি শোনেন, আমার কাছ থেকে গোটা মশলা নিয়ে উঠবে, টোটো অটো যেটাতে এখান থেকে এখানে যাবে, আরে হ্যান্ডেল ধরে রাখবে, অটোমেটিক অটোমেটিক, এখান থেকে ওখানে গিয়ে নামবে, দেখবেন মশলা একদম paste, mixie fail, pure natural. আর যা চাবেন তাই পাবেন, ভোটটা কিন্তু আমাকেই দেবেন।
আবর্জনার একটা বিহিত করেন দাদা। ঘরে যে সমস্ত ফটো মূর্তিগুলো আছে না, সব দেখি নাতে হাত দিয়া দাঁড়ায় রইছে। কোন সময় যে নাড়ি ভুড়ি উল্টায় আসে, ওই নিয়ে তো দিন গুনতাছি এখন।
পাঠিয়েছিলাম তো দুজনকে গত সপ্তাহে, দুজনেই এখন কোমায় আছে। একজন তো আবার মাঝখানে একবার জ্ঞান আসার পর যা গন্ধ পেয়েছিল সেটা উপলব্ধি করে সেকেন্ড টাইম কমায় গেছে। অত খরচাপাতি এখন আমি টানছি, সব আমাকে দেখতে হচ্ছে, কোন নেতাটা করবে বলুন? যা চাবেন তাই পাবেন, ভোটটা কিন্তু আমাকেই দেবেন। চোরের একটা বিহিত করেন দাদা, চোরের জ্বালায় তো পাড়ায় দেখা যায়। সেদিন আমাকে বিমলের বাড়িতে চোর আসছিল, আইসা চুরি কইরা রাইন্দা বাইরা খায়া তারপরে হাইকা মুইতাও গেছে। গেলাম গো সীতাইয়ের বাড়ি, জিনিসপত্র তো নিচে নিচে বউটারেও যাওয়ার আগে সঙ্গে লয়া চলে গেছে, সেটা তুমি বলতে পারলা না।
আরে আপনাদের পাড়ায় তো ভূত আছে, মাঝরাতে হাউমাউ চিৎকার শোনা যায়।
এক্সকিউজ মি, ওটা ভূত হতে যাবে কেন? আমি গলা সাধি, আমার আবার রাত্রে ছাড়া খোলে না, মানে গলাটা।
হ্যাঁ, তাহলে তো আরো ভালো। আপনি এক কাজ করুন, আপনি রোজ রাতে গলায় হারমোনিয়াম ঝুলিয়ে রেওয়াজ করতে রাস্তায় বেরিয়ে পড়ুন। আপনার গলা সাদাও হবে, আবার চোরেরাও আসবে না। আরে যা চাবেন তাই পাবেন, ভোটটা কিন্তু আমাকেই দেবেন। একটু শাহরুখ খানের স্টাইল করলাম, মানুষজন ভালোবাসে কিনা।